আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। করলা খুব তেতো প্রকৃতির একটা সবজি হলেও এই করলার রসে রয়েছে প্রচুর পরিমাণে হচ্ছে ঔষধি গুণাগুণ। এখানে করলার রসে রয়েছে এক ধরনের উপাদান যা আমাদের ক্যান্সার সৃষ্টিকারী যে কোষগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে তোলে। এছাড়াও করলার রস ওজন কমানোর ক্ষেত্রেও অনেক উপকারী এবং করলার জুস খেলে রক্ত পরিষ্কার হয় এবং উচ্চ রক্তচাপ কমে যায়। এবং করলার রসে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি চুলের ও ত্বকের উজ্জ্বলতা বহুগুণে বাড়িয়ে তোলে। এবং এখানে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন ও ভিটামিন এ, যা আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এবং কলা করলার রসে রস খালি পেটে খেলে পেট পরিষ্কার হয় এবং হজম শক্তি বাড়িয়ে তোলে।